अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বড় ঠাম্মাকে খাবার দিতে হবে, ওনার ওষুধেরও টাইম হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এখানে তো কেউ নেই, খাবার আমাদের কে দেবে?
বাবু, তোমরা দুজন এখানে কি করছো? কিছু লাগবে তোমাদের?
বড় ঠাম্মির খাবার চাই, ওনার ওষুধ খাওয়ার টাইম হয়েছে।
আর তোমাদের দুজনের? তোমাদের দুজনের খিদে পায়নি? তোমরা এখানেই দাঁড়াও, আমি তোমাদের জন্য ভালো কিছু একটা বানিয়ে আনছি, ঠিক আছে? কি করব, কি খাবার দেব? আজ তো খাবারে খিচুড়িও নেই, কারো তো খাবার কোনো ইচ্ছেই ছিল না। কি দেব? ফ্রিজে একটু দেখি। বার্গার্স, বার্গার্স ওদের ভালো লাগবে। রুহি, জুহি, চলো আমরা এখন দারুণ দারুণ বার্গার খাবো। এসো এসো, চলো। কি হলো রুহি জুহি, বার্গার খাবে না তোমরা?
আমাদের মা কি খাবার খেয়েছে?
বাবু, মা যেখানে আছে সেখানে মাকে খাবার দেয়া হবে। এবার তোমরা আগে খেয়ে নাও, তারপর তোমাদের দিদাকেও আমি খিচুড়ি দিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই বার্গার আমি আমার পিঙ্কুর জন্য আনিয়েছি, ওকে তো তোরা তাড়িয়ে দিয়েছিস। নিজের মায়ের সাথে মিলে ওকে কিডন্যাপ করেছিস, আর এখন এখানে বসে ওর ভাগের খাবারটা খাচ্ছিস। তোদের দুজনকে আমার প্রথম থেকেই সহ্য হয় না। যেভাবে এই বার্গার চুরি করেছিস সেভাবেই সেভাবেই টাকা চুরি করেছিস তোরা, আর দোষ দিয়েছিস আমার নাতির উপর।
আমরা কোনো খাবার চুরি করিনি।
ওই আন্টিটা আমাদেরকে খাবারগুলো দিয়েছে।
চুপ চুপ, একদম চুপ, একটা কথাও শুনতে চাই না তোদের মুখে। চুপ কোথাকার। তোদের মা তো আমাদের ঘাড়ে তোদের ফেলে চলে গেছে, কিন্তু আমি এক মুহূর্তের জন্য তোদেরকে সহ্য করবো না এই বাড়িতে। জিনিসপত্র গোছা আর বেরো এখান থেকে, যা যা। অসভ্য।
পুনম দেবী, এ কিরকম ভদ্রতা, বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করছেন? ওরা তো ছোট বাচ্চা।
ক্ষমা করবেন মাসিমা, আমার পিঙ্কুও ছোট বাচ্চা। ওকে কিডন্যাপ করার আগে ওরা বা ওদের মা কিছু ভেবেছে, কোনো চিন্তা করেছে যে আমি করব?
চুপ করুন পুনম দেবী।
আমাদের রুচিতা এইরকম কাজ করবে না।
আমার এতে কিছু যায় আসে না যে রুচিতা কি করতে পারে আর কি করতে পারে না, কিন্তু এই মেয়ে দুটোকে আমি আমার বাড়িতে আর সহ্য করব না। আমি শুধু এটুকুই জানি যে যবে থেকে আপনারা এ বাড়িতে এসেছেন এ বাড়ির শান্তি ভঙ্গ হয়েছে।
পুনম দেবী, মনে হয় আপনার ভুল হচ্ছে। আমরা নিজেদের ইচ্ছেতে এখানে আসিনি, নিহার আমাদের নিয়ে এসেছে। আমরা যখন যেতে চাইছিলাম নরেশবাবু আটকে দিয়েছেন।
হ্যাঁ, এদের ভালো মানুষের পুরো সুযোগ তো নিয়েছেন আপনারা। এখানে এসে একেবারে জমিয়ে বসেছেন। এই যে আপনার নাতনিরা, আপনার নাতনির মেয়েরা আমার নাতির বাঁচা মুশকিল করে দিয়েছে। আর এই রুচিতার স্বামী কেমন মানুষে, আরে পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক আছে কি না, ভুলেও কখনো একটা ফোনও করে না।
ঠিক আছে পুনম দেবী, যদি আমাদের জন্য আপনাদের এত অসুবিধা হয়ে থাকে আমরা এখান থেকে চলে যাব। আমাদের কাছে আত্মসম্মানটাই বড়, আর এই রকম বাড়িতে এক মুহূর্ত আমরা থাকতে চাই না যেখানে অতিথিদের এইভাবে অপমান করা হয়। রুহি, জুহি, চল আমার সাথে।
দিশা, তুমি পিঙ্কুর রুমে কি করছো?
হ্যাঁ, ওই
ওর খেলনা ফেলনা নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
ওই এগুলোকে স্টোর রুমে রেখে আসতে যাচ্ছি। যখন পিঙ্কুর ঘরে আমি যাই, এগুলো দেখলে তখন খুব মন খারাপ হয়ে যায়, সেই জন্য এগুলো রেখে আসতে যাচ্ছি।
Don't worry দিশা, পিঙ্কুকে খুব তাড়াতাড়ি পাওয়া যাবে।
এবার আমরা পৌঁছে গেছি।
আমি আমার বাড়িতে আপনাদের কোনো জিনিস চাই না।
মা খুব ভালোবেসে বানিয়েছিল আন্টি, তুমি কেন ভেঙে দিলে?
আমরা যাচ্ছি পুনম দেবী, আপনাদের আতিথেয়তায় আমরা ধন্য হয়েছি।
অনেক কৃপা আপনার। আমি এদের মুখও দেখতে চাই না।
রুহি, জুহি, চলো।
কেউ কোথাও যাবে না।
এটা কি ধরনের ব্যবহার অতিথিদের সাথে মা? আমি রুচিতাকে কথা দিয়েছি ওর বাচ্চাদের আমি পুরো খেয়াল রাখবো।
হে ভগবান, তোমার এ কি রকম খেলা!
তুই কেন রাখবি এই মেয়েদের খেয়াল নিহার? এই দায়িত্ব রুচিতার স্বামীর, তোর নয়।
মা, অন্তত বাচ্চাদের সামনে তো এরকম কথা বলো না। যা কিছু হচ্ছে এই জন্য না রুচিতার বাচ্চাদের কোনো ভুল আছে, না রুচিতার ঠাম্মার।
সব দোষ তো আমাদেরই। উধাও হয়ে গেছে পিঙ্কু, আমাদের জন্যই হয়েছে।
আমি জানি পিঙ্কু চলে যেতে তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু এদের ওপর রাগ করলে পিঙ্কু তো ফিরে আসবে না, তাই না? আর বৌদি কি বলেছে আমাকে, যে তুমি এই বাচ্চাদের মুখ থেকে খাবার কেড়ে নিয়েছো। সিরিয়াসলি মা, এতটা নিচে নেমে গেছো তুমি? নিজের বাচ্চাদের কাছে তুমি মায়া মমতা দেখাতে পারো, কিন্তু অন্যের বাচ্চা তোমার কাছে শত্রু মনে হয়।
নিহার, আমি চাই না যে আমাদের জন্য তোমাদের ঝগড়া হোক, এই জন্য আমাদের যেতে দাও।
না ঠাম্মা, তোমরা কোথাও যাবে না। যদি তোমরা এখান থেকে চলে যাও তাহলে আমি রুচিতাকে কি উত্তর দেব?
আরে তোকে কেন জবাব দিতে হবে নিহার? এই সব দায়িত্ব রুচিতার স্বামীর। সে কোথায়? কোথায় ওর স্বামী? ডাকুন তো মাসিমা।
ও ও আর্মিতে চাকরি করে, এইভাবে যখন তখন আসতে পারে না।
রুচিতাই তো বলেছিল যে ওর হাজব্যান্ড মার্চেন্ট নেভিতে কাজ করে।
থাক সেসব কথা, এক কাজ করুন, শ্রীধর বাবুকে ফোন করুন। রুচিতার বাবা তো, কিছু দায়িত্ব আছে নিশ্চয়ই মেয়েকে নিয়ে। করুন ফোন। এক মিনিট, আপনি ছেড়ে দিন, আমি আমি করছি ওনাকে ফোন।
যদি রুচিতার বাবা আন্টিকে বলে দেয় যে রুচিতার আর বিয়ে হয়নি, তাহলে? আমি তোমার কষ্ট বুঝতে পারি, কিন্তু তুমি রুচিতার বাবাকে কেন ডিস্টার্ব করছো? ওনার তো বয়স হয়ে গেছে, আর যদি কিছু হয়ে যায় ওনার, তখন তোমার ওপরেই তো দোষ হবে। তুমি একটু শান্ত হও, পুলিশের কাজ পুলিশকে করতে দাও।
ঠাম্মা, আমার মায়ের এই ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু রুহি জুহির মুখের দিকে তাকিয়ে যতক্ষণ না রুচিতা না আসছে ততক্ষণ তোমরা এখানে থেকে যাও, প্লিজ।
নিহার, আমি
মা প্লিজ।
চলো সোনা, আমি তোমাদের জন্য একটা ভালো অর্ডার করছি, যাওয়া যাক।